যোগান বাড়লেও রাজধানীতে মাছের দাম কমছে না। সপ্তাহের ব্যবধানে সব ধরনের মাছের দাম কেজিতে বেড়েছে ৩০ থেকে ৫০ টাকা। ক্রেতারা বলছেন, সাগর থেকে জেলেরা ফিরলেও ইলিশের দামে হেরফের হয়নি। এখনও কিনতে হচ্ছে বাড়তি দামে। চড়া পোল্ট্রি বাজারও। ব্রয়লারের দাম কেজিতে আরও ১০ টাকা বাড়িয়েছেন খুচরা দোকানিরা। এজন্য পাইকার ও খামারিদের দুষছেন।
বাংলাদেশের প্রথম ইমিউনিটি বুস্টার সমৃদ্ধ ফান্টাস্টিক হ্যাপি এনার্জি বিস্কিট।
সাগর নদীতে জাল ফেলার উপর নিষেধাজ্ঞা উঠেছে ২৬ অক্টোবর। তাই চাষের মাছের পাশাপাশি বাজারে সামুদ্রিক মাছের যোগান বেড়েছে। এর সাথে বেড়েছে খালবিলের মাছের যোগান। তবে যোগান বাড়লেও মাছের দামে কোনো প্রভাব পড়েনি। গত সপ্তাহের তুলনায় মাছের বাড়তি দাম হাঁকছেন বিক্রেতারা। বেশিরভাগ মাছের দাম কেজিতে বেড়েছে ৩০ থেকে ৫০ টাকা পর্যন্ত। ৪৫০ থেকে ৫০০ টাকা কেজির নিচে মিলছে না রুই কাতলা। আইর বোয়ালের দেখা মিললেও গুনতে হবে ৮০০ থেকে ১২০০ টাকা কেজি। ১০০০ টাকা কেজি নিচে মিলছে না ভালো মানের চিংড়ি।
মনে করেন যে রুই মাছ আমরা আগে কিনছিলাম 400 টাকা করে, 380 টাকা, এই রুই মাছ মনে করেন এখন 480 টাকা, 70 টাকা।
কেজি প্রতি অন্তত 30 টাকা ডিফারেন্স।
মাছের দামটা একটু বেশি হয়ে গেছে, 30% বেশি হয়েছে আগের চেয়ে, এই কয়েক দিন আগে থেকে।
নিষেধাজ্ঞা উঠে গেলেও বাজারে ইলিশের তেমন দেখা মিলছে না, দামও বেশ চড়া।
ইলিশের দাম বেশি, 1 কেজি গুলা করলাম না 2500, 2600, 2700 টাকা কেজি। আর এই যে বড় গোলা আমি আনছি আপনার 3000 টাকা কেজি। ছোট গোলা এগুলি আপনার 800-900 টাকা কেজি, 4টা 5টা কেজি। এই যে এগুলো মাছ কম, জায়গা তো ধরতে পারে না বেটারা, মাছ এবার নাই।
বেশ কিছুদিন স্থিতিশীল থাকার পর নতুন করে চড়েছে পোল্ট্রি বাজার। এক সপ্তাহের ব্যবধানে ব্রয়লার মুরগির দাম কেজিতে ১০ টাকা বেড়ে বিক্রি হচ্ছে ১৮০ টাকায়। জাতভেদে ৩০০ থেকে ৩২০ টাকা কেজি নিচে মিলছে না সোনালি জাত। দেশি মুরগির দাম হাঁকা হচ্ছে ৬০০ টাকা কেজি। পাইকার ও খামার পর্যায় থেকে দাম বৃদ্ধির অভিযোগ করছেন খুচরা বিক্রেতারা।
তা মুরগির দাম ছিল গত সপ্তাহে এক দাম, অহন হয়ে গেছে আরেক দাম। প্রায় প্রতি কেজিতে 15 থেকে 20 টাকা দাম বেড়ে গেছে।
সাপ্লাই তো মোটামুটি যথেষ্ট, কিন্তু দাম তো মনে করেন ওরা বেশি নিতেছে।
পাইকারি বাজারের মধ্যে আমরা কাপ্তান বাজারে গেলে মানে বৃহস্পতি ও শুক্রবার পার কেজিতে 6-7 টাকার মতো বাইরে যায়।
ফিডোলার তারা বাচ্চা ডেলিভারি যারা দেয় তাদের একটা সিন্ডিকেট আছে, এই সিন্ডিকেটটা বাংলাদেশ থেকে বার করতে হবে আগে। হ্যাঁ, আর এই কমান বাড়ান, আর এইসব কিছু।
দামে কোনো হেরফের নেই গরু আর খাসির মাংসের বাজারে। এক কেজি গরুর মাংসের জন্য দিতে হবে ৭৫০ থেকে ৭৮০ টাকা পর্যন্ত, আর খাসির মাংসের জন্য গুনতে হবে ১১০০ টাকা। Masuduzzaman Robin, Jamuna news, Dhaka.